দল মত ধর্ম নির্বিশেষে সবার নিকটে তিনি সমানভাবে প্রিয় গোলাপ ফুল কোনোদিনও কয় না যে আমার সুগন্ধ আছে ফুল ফুটলেই তার সুগন্ধ ছড়া পড়ে আমাদের গ্রামের একটা হিন্দু লোক তার মেয়ের এই চিকিৎসার ব্যাপারে দেহ হাসপাতালে গিয়েছিলো আমাদের গ্রামের সে হিন্দু এবং তার মেয়ের বাল্বের প্রয়োজন ছিল এবং প্রচেষ্টা করে সে বাল্ব তার স্যাংশন করেছিল এবং বিনা পয়সা সেই করেছিল যে হয়তো তার কাছে যায় সে কোনোদিন ফেরত দেয় না আচ্ছা আচ্ছা সেটা হোক হিন্দু হোক মুসলমান বা হুম যে আমরা যেহেতু তার প্রজা সেহেতু সে দৃষ্টিকোণ থেকে যেটুক তার করণীয় তা করছে আপনি বন্ধু সংগঠনের স্থানীয় নেতৃবৃন্দ এবং জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের নিকট তার গ্রহণযোগ্যতা প্রশ্নাতীত কথা বলছি আমাদের মুক্তিযুদ্ধের অন্যতম বীর সেনানী জনাব হাসান আলী মিয়ার সঙ্গে স্বভাব চরিত্র অনেক ভালো আমি নিজে জানি জানি এবং আমি সম্পূর্ণই তার সাথে ওঠা বসা করছি কথাবার্তা বলছি আমাদের জনমতে স্বাধীন পর থেকে আমরা যানানি আরকে আগে তো তার সাথে পৌরসভা চাকরি করতে তো আপাতত স্বাধীন পর থেকে পর্যন্ত আমি জানি যে সে আসলে লোকটা ভালো এবং লেস পিক উনার মতে একজন বিশ্ব বরণ্য ব্যক্তিত্ব আপনাদের এলাকার প্রার্থী এমপি নির্বাচিত হয়েছেন আপনাদের এলাকার জনপ্রতিনিধি হিসেবে জাতীয় সংসদে আছেন জি ব্যাপারটাকে আপনি কেমন বোধ করেন আপনি অনুভূতি আমি গর্ববোধ করি যে আমাদের এলাকার একজন মানুষ একজন সৎ নেতা সারা বিশ্বে যার নাম আছে আমরা আমরা তাকে ভোট দিতে পারি আমরা নিজেরাও গর্ববোধ করি যে ওনার কাছে যদি কোনো আওয়ামী লীগের লোক জাকেন একজন জামাতের লোক জাকেন একজন বিএনপির লোক যাকেন যদি সিরিয়ালে আওয়ামী লীগের লোক থাকত তাহলে ওই আওয়ামী লীগের লোককেই সে তাকে আগেই দিতে কাজটা সেরে যেতেন বুঝছেন মানে সে ছিল সাম্প্রদায়িক রাজনীতি উর্ধ্বে আমাদের ইয়ার নির্বাচনী এলাকায় সে একজন ভালো ব্যক্তি সে অবশ্যই ভালো কাজ করবে আমাদের মনে উন্নয়নের জন্য সে কাজ করবে আর কি আমরা আশা করি আর কি তা হলো উনি উনি একজন সৎ ব্যক্তি এর কোনো সুন্দর কারণ নেই এবং একটা ভালো লোক যারা নিজামী প্রত্যক্ষ উদ্যোগ ও অর্থায়ন করলে সাঁথিয়া বেড়া উপজেলায় বাস্তবায়িত আরও কিছু উন্নয়ন প্রকল্প হল মসজিদ মন্দির সহ বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান নির্মাণ উন্নয়ন ও অর্থায়ন বিদ্যুতায়ন বৃক্ষরোপণ স্বাস্থ্যসেবার মান উন্নয়নে স্বাস্থ্য কমপ্লেক্স নির্মাণ ও উন্নয়ন